আজকে আমরা অনেক উপদেষ্টা দেখে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে সাবধান করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের অনেকে মনে করছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করতে পায়তারা করছে, আওয়ামী লীগকে মাঠে নামার সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন তিনি। ছাত্র ছাত্র জনতা এই খুনি হাসিনার দলকে আর মাঠে দেখতে চায় না বলেও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তারা। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছে ঠিক একইভাবে গদি থেকে ছড়িয়ে নামাতেও দ্বিধা করবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরার আহ্বান জানানোর পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভিযোগ করেছে তারা, আওয়ামী লীগ সভাপতিকে সরকারের কেউ কেউ পুনর্বাসন করতে চাইছে, এমন চেষ্টা করা হলে উপদেষ্টার পদ থেকে টেনে নামানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সরকার পতনের আন্দোলনে নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমাবেশে এসব কথা বলা হয়। সমাবেশে ক্ষমতাচ্যুতির পর ভারতে চলে যাওয়া আওয়ামী লীগ সভাপতিকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতেও অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানানো হয়। ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আজকে উপদেষ্টাদের কেউ কেউ খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছেন। আমরা মনে করিয়ে দিতে চাই যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন, সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে। সরকারি চাকরিতে কোটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন শেষ পর্যন্ত আঠারো থেকে একুশে জুলাই পুলিশের সঙ্গে সংঘাতে আওয়ামী লীগ সরকারের হিসাবে দেড়শো মানুষের মৃত্যু হয়। গত পাঁচই আগস্ট তুমুল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। সেদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন তিনি। যদিও আওয়ামী লীগ সভাপতির ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন যে তার মা পদত্যাগ করেননি। সোমবার সচিবালয় এক আয়োজনে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন শেখ হাসিনাকে দেশে ফেরার পরামর্শ দিয়ে বলেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু গন্ডগোল পাকানোর মানে হয় না, গন্ডগোল পাকিয়ে তো লাভ হবে না, এতে লোকজন আরও খেপে যাবে আপনার উপর। আওয়ামী লীগকে পুনর্গঠনের পরামর্শও দিয়েছেন এই উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, সে দলে প্রচুর ভালো ভালো নেতা আছে, আমি এখনোই নাম বলতে পারি তাদের। এ দলটা একসময় বাঙালিদের সেকুলারপন্থী দল ছিল, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগে ছিল, আর মিডল ক্লাসের দল ছিল আওয়ামী লীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টা কারো উল্লেখ না করে বলেন, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাক স্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিংয়ের আমরা বিষ দাঁত ভেঙে দেব। আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টারা, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে, সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোনো ধরনের চিন্তা আপনারা করবেন না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, রক্তের দাগ এখনও শুকায় নাই, রক্তের গন্ধ এখনও যায় নাই, মেডিকেলে আহতরা এখনও কাতরাচ্ছে, সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে ছাত্র জনতাকে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করার। শেখ হাসিনার বিচারের দাবি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এবং ফ্যাসিজমের যারা সহযোগী ছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। এছাড়া তিনি আরও বলেন, ক্যাম্পাসে দখলদারত্বের রাজনীতি বন্ধের দাবি জানিয়ে এই সমন্বয়ক বলেন, ক্যাম্পাসে ছাত্রলীগে চলে আসা দখলদারত্বের যে রাজনীতি, হল দখলের যে রাজনীতি, গেস্ট রুমের যে রাজনীতি, স্বৈরাচারের সহযোগী হিসেবে থাকার যে রাজনীতি, সে রাজনীতি ক্যাম্পাসে আর কোনোদিনই পুনর্বাসন করা হবে না।